চুপ করো রনিতা, চুপ করো। এরকম পরিস্থিতিতে তোমার এইসব বাজে কথা শুনতে আমার ভালো লাগছে না।
না গো কাকিমুনি, মেজ বৌদি একদম ঠিক কথা বলছে।
কিন্তু কেন?
কাকিমুনি, পেখম আর বেঁচে নেই এটা সত্যি, কিন্তু রানা রয় চৌধুরীকে ধরার জন্য আর ওর এই নকল রূপটা সবার সামনে আনার জন্য আবিরের পেখমকে প্রয়োজন ছিল, তাই বোধহয় আবির বাধ্য হয়ে এটা করেছে।
আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। একটা দিনও কি আমি শান্তিতে থাকতে পারবো না? কিছু না কিছু একটা ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে।
মা মা প্লিজ তুমি তুমি একটু মাথা ঠান্ডা করো, শান্ত হও। দেখো বিষয়টা যথেষ্ট জটিল, কিন্তু আমি একটা হিসেব কিছুতেই মেলাতে পারছি না, বুঝতেই পারছি না। আবির এত বড় একটা ডিসিশন একলা নিল।
এতে না বোঝার কি আছে বলতো? তুই তোর ভাইকে চিনিস না? সে কোনোদিন কারুর কথা শোনে? নিজের যেটা ভালো মনে হয় সেটাই তো সে করে। পেখম কতদিন হলো চলে গেছে, একটুও পরিবর্তন দেখেছিস ওর মধ্যে? হ্যাঁ, আমরা আমরা কৌশিকীকে নিয়ে এলাম, বিয়ের সমস্ত কথা পাকা হয়ে গেল, কোনো পরিবর্তন নেই ছেলেটার মধ্যে। সেই একই বৃত্তের মধ্যে ঘুরপাক খেয়ে যাচ্ছে। পেখম, ঝুমুর আর রানা। আবির নিজের জীবনটা তো নষ্ট করলোই, সঙ্গে ঝুমুরের জীবনটাও নষ্ট করে দিল। আর বাকি জীবনটা ওকে ওই অন্ধকারে কাটাতে হবে। তার দায় কি আবির নিতে পারবে?
না কাকুমণি, কাকুমণি তুমি এটা কি বলছো বলো তো? ঝুমুর করেনি, ঝুমুর এই কাজটা করেনি, তুমি বিশ্বাস করো, ও ইনোসেন্ট একটা মেয়ে। আমি করেছি, আমি।
একদম চুপ, একদম চুপ। এইসব কি বলছিস মা তুই? কি বলছিস তুই?
মম, তুমি বিশ্বাস করো ঝুমুর কিচ্ছু করেনি, আমি মেরেছি ওই শয়তানটাকে, আমি গুলি করে মেরেছি।
তোকে চুপ করতে বলা হয়েছে তো? এই বিষয় তুই আর একটা কথা বলবি না, আমি তোকে বলে দিলাম।
হ্যাঁ শ্রীদি, তুমি কেন বারবারই একই কথা বলছো? প্লিজ বলো না। শ্রীদি শোনো, তুমি তুমি এই বাড়ির মেয়ে, আমরা তোমাকে বিপদে ফেলতে পারি না। আর ওই মেয়েটা আবিরের সাথে পেখম পেখম গেমটা খেলতে রাজি হয়েছিল কেন? মহান সাজতে, তাহলে তো ওরও দায় আছে। শ্রীদি, ওই মেয়েটা নিজে তোমাকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে, জোর করে বলেছে যে আমি গুলি করেছি। কেন বলেছো? তুমি তো জোর করে ওর হাতে বন্দুকটা ধরিয়ে দাওনি। তাই শ্রীদি প্লিজ তুমি তুমি এসব একদম ভুলে যাও, তুমি গুলি করোনি। এই নিয়ে আর কাউকে কিচ্ছু বলতে হবে না, ওকে?
কৌশিকী, কি উল্টোপাল্টা কথা বলছো তুমি তখন থেকে বলো তো? আবির, অমিতাভ সবাই থানায় ছুটে গেছে ওর জন্য। আমিও যাব, আমিও পুলিশের কাছে যাব, গিয়ে আমি সব সত্যিটা বলবো। একটা ইনোসেন্ট মেয়ে, একটা সহজ সরল মেয়ে যে কোনো ক্রাইম করেনি, আমার জন্য তার পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে, আর আমি স্বার্থপরের মতন সত্যিটাকে লুকাবো, সেটা কি করে হয় কৌশিকী? আমিও পুলিশের কাছে যাবো, আমি নিজেকে সারেন্ডার করবো, আমি যাবো।
কি বলছেন আপনি? কি উল্টোপাল্টা কথা বলছেন আপনি? কি বলছেন? আপনার আপনার খেয়াল আছে?
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।